তৃনমূল কংগ্রেস নানা নথি দিয়ে দাবি করছে যে বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদার নাকি বাংলাদেশের নাগরিক। আবার অন্যদিকে তৃণমূলের যে প্রার্থী আলোরানী সরকারকে হারিয়ে স্বপন মজুমদার বনগাঁ থেকে জিতেছিলেন, সেই আলোরানী বাংলাদেশের নাগরিক, এই অভিযোগে স্বপন মজুমদারই কলকাতা হাইকোর্টের দুটো বেঞ্চের দ্বারস্থ হন, প্রথমে সিঙ্গেল বেঞ্চ, তারপর ডিভিশন বেঞ্চ। কিন্তু এই অভিযোগ পাল্টা অভিযোগের গল্পটা এখানে শেষ হয় না। কেন জানেন? ভাবুন, দু হাজার ষোলো সালে এই আলোরানী সরকারই বিজেপি প্রার্থী হিসেবে বীজপুরে মুকুল রায়ের পুত্র শুভ্রাংশু রায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। আবার প্রায় একই রকমভাবে প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে তৃনমূল নেতারা দীর্ঘদিন ধরে বাংলাদেশি বলে আক্রমণ করছেন। সেই নিশীথ প্রামাণিককেই যখন দু হাজার আঠেরো সালে যুব তৃণমূলের কোচবিহার জেলার সাধারণ সম্পাদক করা হয়েছিল, তখন নিশীথ প্রামাণিক কি বাংলাদেশি ছিলেন না? আমি জানি না, উত্তর খুঁজছি। আবার মালদার হরিশ্চন্দ্রপুরে তৃণমূলের পঞ্চায়েত প্রধান লাভলি খাতুন অনুপ্রবেশকারী কিনা হাইকোর্টের নির্দেশে তার প্রশাসনিক তদন্ত শুরু হয়েছে এবং প্রশাসনিক পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। সুতরাং রাজনীতির নেতা নেত্রীদের স্তরেই যদি ভারতীয় নাগরিকত্ব নিয়ে সংশয় থাকে, তাহলে এই দলগুলোর পক্ষে অনুপ্রবেশ নিয়ে বলা সত্যি কি কোনো মুখ থাকে?